Bangladeshi যুবক, যার বাপ ঠাকুরদা 14 গোষ্ঠী বাংলাদেশত, সেই যুবকেরা ভারতবর্ষত বিভিন্ন রাজ্যত আসি কি করি এই জায়গার যুবক যুবতীর কর্মসংস্থান, চাকরি সব কিছু কাড়ি নিবার লাগছে। আজকে এই ভিডিওটা প্রমাণ দেখো।
যে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে Bangladeshi যুবক পুলিশের constable এর চাকরি করছেন বহাল তবিয়াতে। আমরা এমন একটা খবর আপনাদের দেখিয়েছিলাম যে Bangladeshi যুবক সে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে চাকরি করার ফলে আমাদের এ রাজ্যের বা রাজ্যের বাইরের যে সমস্ত বেকার যুবকরা রয়েছে তারা কিন্তু চাকরি পাচ্ছে না। কারণ এইসব ছেলেগুলো, এই যে পুলিশের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, এইসব ছেলেগুলো বাংলাদেশ থেকে 7-8 পড়ে এসে তারপরে এখানে এরা 5-এ ভর্তি হয়েছে। আমরা কিন্তু হাতে প্রমাণ নিয়ে সব কথা বলছি। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং এই বিষয়টা যেহেতু খুব সিরিয়াস বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে পুলিশের মধ্যে Bangladeshi যুবক বাংলাদেশের জন্ম, বাংলাদেশের স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে এসে তারপর পশ্চিমবঙ্গ পুলিশে কিভাবে ঢুকলো, আমরা কিন্তু এটা তদন্তের জন্য আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং বিভিন্ন জায়গায় ঘুরেছে এবং ঘুরে একদম চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে এসছে যে এই যে পুলিশ constable যিনি Bangladeshi যুবক কল্লোল বালা, কল্লোল বালা কোন স্কুলে পড়ে এই সমস্ত বিস্তারিতটা কিন্তু আমরা এর আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই কল্লোল বালা বহুগ্রাম প্রতাপচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল, যা অধুনা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার বহুগ্রাম বলুগ্রাম ডাকঘরের মঠগ্রামের বাসিন্দা। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। খবরটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, ইউটিউবে তো আপনারা জানেন যে অনেক রকম আইন কানুনের ফ্যাকরা আছে, ইউটিউবে আমাদের খবরটাকে ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু ফেসবুকে খবরটা ইতিমধ্যেই 3 লাখের ওপরে মানুষ এটা দেখেছে। তাহলে আমরা এখানে ট্যাগ করেও দিয়েছিলাম পশ্চিমবঙ্গ পুলিশকে, কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এজন্যই আমাদের ক্রাইম রিপোর্টার কি তুলে আনলেন আপনারা দেখুন। আমরা দেখাচ্ছি যে এই যে যুবক কল্লোল বালা, এই কল্লোল বালা Bangladeshi একটা মেয়েকে বিয়ে করে এই আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে চাকরি করছেন এবং তার বউও রয়েছেন আপনার বনগাঁর এইসব এলাকাতে, তার স্ত্রীও রয়েছেন। তার স্ত্রীর বিয়ের আগের ছবি দেখুন, বাংলাদেশে তিনি যখন ছিলেন তিনি সেলফিতে শ্বশুরবাড়ির লোকেদের সবাইকে বন্দি করছেন, তেমন ছবি আমাদের হাতে এসেছে। দেখুন সেই ছবি, আপনারা দেখলেন এই ছবি। এবার আমরা যেটা বলতে চাইছি যে এই যে কল্লোল বালা, তার মা ফুলমালা বালা, তিনি কিন্তু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার, আবার আমাদের পশ্চিমবাংলার ভোটার এবং পশ্চিমবাংলারও আধার কার্ড, প্যান কার্ড সব জোগাড় করে নিয়েছে। এটা হচ্ছে মা ফুলমালা বালা। তারপরে বাবা রয়েছে কেশবচন্দ্র বালা, একই কেস, বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেও এই আমাদের পশ্চিমবাংলায় এসে ছেলের কল্যাণে, পুলিশ যেহেতু ছেলে পুলিশে ঢুকেছেন, তার কল্যাণে তারাও এখানে তাদের নাম তুলে নিয়েছেন। এইবার আমরা দেখাবো তার দিদি মণিবালা, তিনি কিন্তু গোপালনগর থানা এলাকার ওইখানে তিনি থাকেন।
নীরব রায় ভাগ্নে, আমরা সেই ছবিও দেখাচ্ছি, সেও কিন্তু বাংলাদেশ থেকে এসে এখানে রয়েছে। নিধি রায় ভাগ্নি, সেও কিন্তু এখানে রয়েছে। বুঝতে পারছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিংকে কতটা খেটে এই তদন্তটা করতে হয়েছে? কেন খেটে এই তদন্তটা তিনি করেছেন? খেটে করেছেন এই কারণেই যে পশ্চিম বাংলা শুধু নয়, আমাদের ভারতের বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে যেখানে বেকার ছেলেরা চাকরি না পেয়ে তারা কিন্তু আত্মহননের পথ বেছে নিচ্ছে, পরিবারটা একদম শেষ হয়ে যাচ্ছে। এই চাকরিগুলো কিভাবে বাংলাদেশের লোক এসে আমাদের ভারতবর্ষে কিভাবে সরকারি সংস্থায়, রাজ্যের সরকারি সংস্থায়, পুলিশ কত শৃঙ্খলা পরায়ণ বাহিনী ভাবুন, সেই পুলিশের চাকরিতে বহাল তবিয়াতে Bangladeshi একজন নাগরিক, বাংলাদেশের সেই নাগরিক কিভাবে আমাদের দেশে এসে, আমাদের রাজ্যে এসে পুলিশের চাকরি পেলেন? এটা কিন্তু খুব বড় তদন্তের বিষয়। কে তদন্ত করবে? আমরা তো সংবাদ মাধ্যম, আমরা আপনাদেরকে দেখালাম। পুলিশ যদি তদন্ত না করে, পুলিশ যদি তদন্ত করে আমাদের কাছ থেকে এই সমস্ত তথ্যগুলো না নেয়, তাহলে কিভাবে ধরা পড়বে? কিভাবে ধরা পড়বে আপনারাই বলুন। আমরা কিন্তু বারবার একটা কথা বলছি যে এসআইআর হচ্ছে বা যা হচ্ছে হচ্ছে, সেটা তো সরকারি ব্যাপার, সরকার করছে। কিন্তু যে লোকগুলো বাংলাদেশ থেকে এসে আমাদের এপার বাংলায় বলুন বা ভারতের অন্যান্য জায়গায়, বেশিরভাগটাই আমাদের পশ্চিমবাংলার গেদে বলুন, বগুলা বলুন, বনগাঁ বলুন, হেলেঞ্চা বলুন, এই সমস্ত জায়গাতে Bangladeshi যুবকরা এসে আমাদের এ রাজ্যের যুবকদের বেকারত্ব বাড়িয়ে দিয়ে তারা কিন্তু সেখানে চাকরি করছেন। আমরা এটা দেখাচ্ছি। এবার আপনাদেরকে আমরা ওইটাতে দেখাচ্ছি তার যে ভাগ্নে হৃদয় রায়, তারও সে বাংলাদেশ থেকে ওখান থেকে পড়াশোনা করেছে, এইখানে দিব্যি আমাদের এই বনগাঁ বা হেলেঞ্চার মেয়েদের সাথে দিব্যি চুটিয়ে সেলফি তুলছেন একের পর এক। আচ্ছা, এখানকার কোনো মেয়েকে যদি কোনো রকম ভাবে প্রতারণার শিকার করে এই যে হৃদয় রায় যদি পালিয়ে যায় বাংলাদেশে, তাহলে কি করা যাবে? আমরা একটা এই খবর দেখানোর পরে যে বাংলাদেশে এই যে কল্লোলবালার যে জামাইবাবু রয়েছেন অসীম রায়, এই অসীম রায় কিন্তু আমাদের ক্রাইম রিপোর্টারের মুখোমুখি হয়েছিলেন। তবে তিনি বাংলাদেশ থেকে পাসপোর্ট করে এসেছেন বলে তিনি দাবি করেছেন। তিনি কিন্তু আমাদের সুরেন্দ্র কুমার সিংয়ের মুখোমুখি হয়ে গেছিলেন এবং তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, তার শালা এই চাকরিটা করে। নাম কি দাদা?
অসীম রায়।
অসীম রায়। বাড়ি কোথায়?
বাংলাদেশে।
আচ্ছা, আপনার কি সমস্যা কি হয়েছে বলেন তো?
আমার সমস্যা, আমার স্ত্রী চলে এসেছিল বাংলাদেশ থেকে, তারপরে আমি ভারতে আসছি, আসার পরে আমার সঙ্গে মিলমিশ হয়েছে। এখন আগে ভুল বোঝাবুঝি ছিল, এখন এই ভুল বোঝাবুঝি আমি এই সমাধান চাচ্ছি।
আপনার স্ত্রী আপনার কাছে চলে এসেছেন?
হ্যাঁ, আসছি।
কিছুদিন আগে আপনি আমাদেরকে একটা খবর দিয়েছিলেন, যেখানে আপনি বলেছিলেন কি আপনার স্ত্রী ছেলে আপনাকে ছেড়ে পালিয়ে গেছে, ইন্ডিয়াতে এসে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এখন কি আপনার স্ত্রী এইখানে এসে গেছেন আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে এসেছে।
আচ্ছা।
আচ্ছা, আপনার স্ত্রী ছেলে যখন চলে আসে সেই সময় আপনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ।
যোগাযোগ করে আপনি কিছু তথ্য আমাদের দিয়েছিলেন যে আপনার শ্যালক কল্লোল বালা, তিনি আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে চাকরি করে, অথচ সে বাংলাদেশে অথচ সে বাংলাদেশের নাগরিক, মানে সপ্তম শ্রেণী পর্যন্ত বাংলাদেশে পড়াশোনা করে এসেছে। এটা একটা তথ্য আপনি দিয়েছিলেন এবং সেই তথ্যের উপর দাঁড়িয়ে আপনার স্ত্রী সন্তান যে আপনার কাছে ফিরে এসেছে, এই খবর আপনি আমাদের তো দেননি তো?
না।
আজকে বলছেন?
আজকে বলছি।
আজকে বলছেন। এবারে আপনার শালার যে পুলিশে চাকরি করে, সেই খবরটা গতকালকে টেলিকাস্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি আমাদের যা তথ্য দিয়েছিলেন, সেই তথ্যটার উপর আমরা তদন্ত করে সেই খবরটা প্রকাশ করেছি।
হ্যাঁ।
তো এখন খবর তো প্রকাশ হয়ে গেছে আপনার শালার।
হ্যাঁ।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি ওটার সমাধান, অর্থাৎ ওটার খবরটা ওই খবরটা তুলে নিতে।
কি সমাধান চান বলেন? খবরটা তুলে নিতে?
হ্যাঁ, যেহেতু আমার সংসার এখন আছে, হয়েছে, যাতে সংসার আমি করতে পারি এইভাবে।
তাই ভিডিওটা তুলে নিলে আপনার সংসার হবে তো?
হ্যাঁ, হবে।
হ্যাঁ?
হ্যাঁ, হবে। আমি
মানে খবরটা প্রাইভেট করে দিলে আপনার সংসার বেঁচে যাবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার ছেলে মেয়ে আমার হয়ে থাকবে।
হ্যাঁ?
আমার ছেলে মেয়ে নিয়ে আমি সংসার করতে পারবো।
সংসার করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার শালার নাম কি?
কল্লোল বালা।
কল্লোল বালা।
হ্যাঁ।
এখন উনি কোন থানাতে কাজ করছেন?
এটা তো আমি জানি না।
রাজ্য পুলিশে constable পদে আছে।
হ্যাঁ।
তাই তো?
ওনার মা বাবা তো এখনো বাংলাদেশে আছে?
না, ভারতে।
ভারতে এসে গেছে?
হ্যাঁ, ওনার মা বাবা ভারতে।
মা বাবা ভারতে এসে গেছে?
হ্যাঁ, ভারত আগে আসছে।
কোথায়?
ওনারা চুয়াটি আছে।
চুয়াহাটি? চুয়াহাটিতে কোথায়? বনগাঁ চাকদার লাইনে?
হ্যাঁ।
চুয়াহাটি?
চুয়াটি।
আচ্ছা।
ওনার বাবার ডেথ সার্টিফিকেট এখানে আছে, মৃত্যু হয়েছে এখানে।
এখানে বাবার মৃত্যু হয়েছে?
লেকিন ওরা তো এখনো বাংলাদেশেই নাগরিক।
না, না, ভারতের নাগরিক।
ভারতের নাগরিক?
হ্যাঁ, ভারতের নাগরিক।
কি করে ভারতের নাগরিক? তো বাংলাদেশের ইয়ে আছে তো।
বাংলাদেশের
বাংলাদেশে ওনার সব আধার কার্ড আছে, identity card, identity card, national identity card, ওইটা তো বাংলাদেশেরই আছে এখনো।
যেটা,
ওখান থেকে চলে আসছে অনেকে।
চলে এসছে।
চলে আসলে তো ইন্ডিয়ান হয় না।
এখানে ভোটার লিস্টে নাম তুলেছে?
সব।
আছে আপনার কাছে?
না, না।
তালিকা?
নাই, আমার কাছে নাই।
নেই। এটাও করেছেন, আবার আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যাতে খবরটা আমরা না দেখাই। এমন সুরেন্দ্র কুমার সিংকে কিন্তু মানে মোটা অঙ্কের টাকার অফার দেওয়া হয়েছিল, আমাদের মানে মোবাইলে মেসেজ করে পাঠিয়েছিল যে আপনাদের যত টাকা লাগবে আমরা দেবো, আপনারা খবরটাকে ডিলিট করে দিন। দেখুন, আমাদের কাজ হচ্ছে আমাদের রাজ্য, আমাদের দেশকে ভালো রাখা, দেশের মানুষকে। আচ্ছা, আপনারা বলুন তো, আমাদের পশ্চিমবাংলায় কত বেকার ছেলেরা চাকরি না পেয়ে বিভিন্ন জায়গাতে এমএ পাশ করে চা বিক্রি করছে, টোটো চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, এইভাবে তাদের কিন্তু কষ্টের জীবন চলছে। আমরা এরপরে আপনাদের দেখাবো, আপনারা খুব অবাক হয়ে যাবেন যে বগুলাতে, সেখানেও বাংলাদেশ থেকে এসে দিব্যি বহাল তবিয়াতে আমাদের এই রাজ্যের মেয়েকে বিয়ে করে আবার তাকে ডিভোর্স করে আবার সরকারি চাকরি করছে। আমরা পাঠিয়েছিলাম সেখানেও আমাদের reporter, crime reporter Surendra Kumar সিংকে। আমাদের কাজটা যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে Bangladeshi বলে কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। বাংলাদেশ থেকে যারা এপার বাংলা এসে আমাদের বেকার ছেলেদের চাকরির হকদার হয়ে উঠছেন, তারা সেই চাকরিগুলো তারা পাচ্ছেন, আমাদের রাজ্যের বেকার ছেলেরা পাচ্ছেন না। এই জায়গায় হচ্ছে আমাদের লড়াই এবং এটাকেই আমরা আমাদের রাজ্যের মানুষের নজরে আনতে চাই যে এভাবে যদি বাংলাদেশিরা আমাদের রাজ্যে এসে এইভাবে চাকরি করে, তাহলে আমাদের বেকার যুবকরা যাবে কোথায়?
আজকে এটিকার ভূমিপুত্র হিন্দু, মুসলিম, আদিবাসী যত সম্প্রদায়ের ভূমিপুত্র মানুষ আছে, তামরা গিলা কেন আজকা বেকারত্বের মতন ঘুরবার ধরছে? শিক্ষিত হয়াও আজকে কেন চাকরি পায় না, কেন কর্মসংস্থান তামার হাতত নাই? তার একমাত্র কারণ হল এই বাংলাদেশিরা। এই বাংলাদেশিরা আসি এই ভূমিপুত্র ইয়ং জেনারেশনের চাকরি বাকরি সমস্ত কিছু জায়গা আজকে আমরা গিলা গ্রাস করবার লাগছে। ভাই, একজন Bangladeshi ইয়ং জেনারেশন, যার বাপ ঠাকুরদা বাংলাদেশত, যার আইডেন্টিটি কার্ড বাংলাদেশ আছে, এবার সেই ব্যক্তিটা এই জায়গাত আসি চাকরিটা কেমন করি পায়, একটা ভাবার বিষয় আছে। কায় দেছে তাক চাকরি, কায় আজকে এত বড় পজিশনত তাক নিয়ে যাচ্ছে? অবশ্যই এর পিছনে একটা বড় লিডার বা বড় একটা হাত কিন্তু কাজ করবার লাগছে আজকে। সেই জন্যে আজকে এই জায়গার ভূমিপুত্র ইয়ং জেনারেশন যুবক যুবতীর ঘর বেকার হয়া ঘুরি বেড়াবার লাগছে। মূল কারণ হল Bangladeshi. এই বাংলাদেশিরা আজকে এই জায়গাত ভারতবর্ষত কিন্তু নাগরিকত্ব পায় নাই, তাতে আমার কর্মসংস্থান সমস্ত কিছু আজকে লুট করবার লাগছে আর আমরা এই জায়গা বেকার হয়ে ঘুরবার বেরবার লাগছি। আর আগামী দিনে যে বিজেপি সরকার এই Bangladeshi হিন্দুগুলাক যে আজকে ইনভাইট করে ডাকাবার লাগছে, তামাকগুলাক যে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দিবে, তাহলে নাগরিকত্ব যদি হিন্দুরা পায়, বাংলাদেশের যেগুলা হিন্দু আছে এই জায়গা যদি আসি নাগরিকত্ব পায়, তাহলে আগামী দিনে এই জায়গার হিন্দু, মুসলিম, আদিবাসী যত সম্প্রদায়ের ভূমিপুত্র মানুষ আছে, তোমার নেক্সট জেনারেশন, তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা কি হবে, একবার মস্তিষ্ক চিন্তা ভাবনা করো। আমরা গেলে এখনো নাগরিকত্ব পায় নাই, তাতে আমার সমস্ত কিছু লুট করে খাবার লাগছে। আর আগামী দিনে যদি আমরা নাগরিকত্ব পাই, তাহলে তোমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই ভাই। তোমার বাপ ঠাকুরদা 14 পুরুষ এই জায়গা জন্মগ্রহণ করিয়াছে, আর তার জেনারেশন তোমরা, কিন্তু তোমার দিকে দেখি চায়া দেখার মতন কেউ নাই। কোনো নেতা, কোনো মন্ত্রী তোমার দিক বিচার করার ভাবনা চিন্তা করেছে না। আজকে সেই ব্যক্তিগুলা এই জায়গা নিয়ে এসে কর্মসংস্থান চাকরি দিবার লাগছে। এর পিছনে তো বড় নেতার হাত আছে। বড় হাত না থাকলে আজকে একজন Bangladeshi কি করে এই জায়গা চাকরি পায়? সে তো ফের পুলিশের চাকরি, constable. ভাই, ভাবার বিষয় কিন্তু তোমার আছে। এই জায়গার ভূমিপুত্র হিন্দু, মুসলিম, আদিবাসী এই রাজ্যের সবাই ভাবো, তোমার বাপ ঠাকুরদা এই জায়গার মাটির মানুষ, তোমরা তার বীর্য থেকে গঠন, তোমার এই অধিকারটা আগে, তারপরে ভাবনা চিন্তা পরে হবে ওমার। এবার তোমরাই বেকারত্ব, তোমাক সরকার কিছু দিবার পারছে না, তোমার চাকরি নাই, তোমার আজকে বেকার বেকার ঘুরে বেড়াবা ধরছেন, আর তার মধ্যে আজকে Bangladeshi গিলাক ইনভাইট করবা লাগছে এই সরকার। তার মানে তোমরা মরি যাও, মিশি যাও, এটাই চাইবার লাগছে। ওমার গিলাক আজকে এই জায়গা নিয়ে আসি, ভোট কার্ড বানিয়ে আজকে ওমার গিলাক চাকরি বাকরি সমস্ত কিছু তোমাক বসে দিবে, আর তোমরা এই জায়গার ভূমিপুত্র হিন্দু, মুসলিম, আদিবাসী সবাই মূল্যহীন হয়ে যাবেন। সেই তোমাক জাগি উঠা লাগবে, কারণ এই ভূখণ্ডটা আমার, এই মাতৃভূমির সমস্ত কিছু সুখভোগের অধিকার আমার। সেই জন্যে এই জায়গার রাজ্যের ভূমিপুত্র হিন্দু, মুসলিম, আদিবাসী যত মানুষ আছেন, যত ইয়ং জেনারেশন যুবতীর যুবক আছেন, সবাই সঠিক সিদ্ধান্ত নাও আর সঠিক রাস্তাটা নির্বাচন করো। না হলে কিন্তু আগামী দিনে মহা বিপদ তোমার সামনত আসিবার লাগছে। তো অবশ্যই তোমার গিলার মতামত কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে।